IELTS speaking common topics. প্রত্যেকে, এভরি ক্যান্ডিডেট, সমস্ত ক্যান্ডিডেট সবাই আমাকে একটাই প্রশ্ন করে থাকেন, স্যার IELTS স্পিকিং এ কি কমন টপিক পড়বে? হ্যাঁ পড়বে। আমরা আজকের এই লেসনে যে আপনি আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন, আপনি অ্যাটলিস্ট এটুকু নিশ্চিত থাকেন হান্ড্রেড পার্সেন্ট যদি নাও হয় এইটি পার্সেন্ট আপনার IELTS স্পিকিং এর যে টপিক, যে কোয়েশ্চেন গুলো আসবে সেগুলো কমনই পড়বে। এইটুকু ভরসা আমার উপরে রাখেন। আমাদের যারা পেইড কোর্সের স্টুডেন্ট, আমাদের যারা প্রিপারেশন কোর্সের স্টুডেন্ট, আমরা তাদেরকে এগুলো পড়িয়ে থাকি। আজকে আপনাদেরকেও সেগুলো পড়িয়ে দিচ্ছি। দয়া করে একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। For that welcome to our channel IELTS Care, one of the best platform in Bangladesh for IELTS preparation. We are trying to make your IELTS journey easy. Learn IELTS with fun. That is our motto and following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে IELTS preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি IELTS মক টেস্ট নিজেকে যাচাই করতে চান, কেন আছেন, কি অবস্থায় আছেন, কিভাবে আছেন, you can contact with us এবং কিভাবে ইমপ্রুভ করবেন, আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলুন আজকের আলোচনায় চলে যাই, সেটা হচ্ছে IELTS স্পিকিং এর কমন টপিক। দেখুন ফার্স্ট পার্ট আপনার পার্সন রিলেটেড, আপনি ব্যক্তি মানুষ রিলেটেড, আপনার পছন্দ অপছন্দ, আপনি অবসর সময়ে কি করেন, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়, আপনি কি খেতে পছন্দ করেন, আপনি কি খান, আপনার লোকাল কালচার কি, these are the facts. তার মানে এখানে একটা কমন পয়েন্ট আছে, সেটা হচ্ছে আপনি নিজে, আপনার নিজের ইনফরমেশন গুলো যদি আপনি জানেন। এখন কথা হচ্ছে আপনাকে প্রশ্ন করা হলো আপনার গ্রামের নামকরণ কেন করা হয়েছে, আপনি জানেন না, that's your fault. কারণ এটা এমন কোনো রকেট সায়েন্সের কোয়েশ্চেন না যেটা আপনি জানবেন না, এটা আপনার জানা উচিত। আপনার জেলার নাম কেন করা হলো, আপনার নামের অর্থ কি, তারপর হচ্ছে আপনার নামকরণ কে করেছে, এই যে এটার কোনো বিশেষ গুরুত্ব আছে কিনা, এগুলো তো কমন টপিক। তো সুতরাং এই জিনিসগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনি আপনার ব্যক্তি রিলেটেড কোন ধরনের টপিক আসতে পারে এবং সেই ধরনের কোয়েশ্চেন কেমন হতে পারে, এগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি স্পিকিং এর সময় এমন কোনো কোয়েশ্চেন আপনার সামনে পড়বে না যেগুলো আপনি জানেন। তো পার্ট টু তে এখানে একটা টপিক দেওয়া হবে, তো সেটা রিলেটেড মূলত পার্সন এবং এডুকেশন রিলেটেড সবচেয়ে বেশি থাকে, অথবা আপনার ট্রাভেল অথবা রিসেন্ট কোনো ইনসিডেন্ট এই টাইপের, অথবা হিস্ট্রি রিলেটেড, এগুলো হচ্ছে কমন টপিক। আরো দেখাবো আপনাদেরকে আরো ডিটেইল। তৃতীয় পার্টে নর্মালি দ্বিতীয় পার্টের যে কোয়েশ্চেন সেটার সাথে ফলো আপ যে কোয়েশ্চেন গুলো আছে সেগুলোই আপনাদেরকে দেওয়া হবে। সুতরাং এই দুইটা একই টপিক বলতে পারেন। তো চলুন এবার উইদাউট ওয়েস্টিং টাইম আপনাদের নিয়ে যে কম্পিউটার স্ক্রিনে এবং সবগুলো জিনিস দেখিয়ে নিয়ে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। IELTS স্পিকিং পরীক্ষায় অনেকগুলো কমন টপিক ঘুরে ফিরে আসে, যেগুলোকে ভালোভাবে প্র্যাকটিস করলে আপনি সহজেই ফ্লুয়েন্সি, ভোকাবুলারি এবং কনফিডেন্স বাড়াতে পারবেন। তো নিচে IELTS স্পিকিং এর পার্ট ওয়ান, টু এবং থ্রি এর কমন টপিকস গুলো উদাহরণ সহ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা আমরা করছি। দেখুন সর্বপ্রথম আপনার পার্ট ওয়ানের জন্য ইন্ট্রোডাক্টরি যে পার্ট আছে সেটার জন্য topic home town, work or study, food, daily routine, তারপরে হচ্ছে hobbies, weather, sports, travel, technology, তারপরে হচ্ছে আপনার টিভি অর মুভিজ। এই যে টাইপের যে বিষয়গুলো আছে এর উপরে ভিত্তি করে আপনার প্রথম পার্টের কোয়েশ্চেনগুলো নর্মালি হয়ে থাকে খুবই স্বাভাবিকভাবে। যেমন home town, where is your home town? My home town is Sylhet, a beautiful city in the northeast of Bangladesh. It's known for its tea gardens and natural beauty. Okay, do you like living there? Yes, I do. It's peaceful and has a strong sense of community, although it can be a bit crowded in the town center. Okay, এবার আসেন পার্ট টু তে। এখানে সময় আপনার হচ্ছে তিন minute, one minute preparation time, two minute speaking time. এখানে আপনার experience, person, object, place, event, এগুলো হচ্ছে মানে কমন ক্রাইটেরিয়া, এগুলোর ভিতরে থাকে এক্সপেরিয়েন্স, পার্সন, অবজেক্ট, প্লেস এবং ইভেন্ট। তাহলে টপিকগুলো কেমন? যেমন ডেসক্রাইব আ পার্সন, সেটা টিচার হতে পারে, ফ্রেন্ড হতে পারে, সেলিব্রিটি হতে পারে। Describe a place you visited, তারপরে হচ্ছে love, grew up in. Describe an object, gift, book, phone. Describe an experience, holiday, exam, achievement. Describe a habit or activity. Normally হচ্ছে এই ধরনের টপিকই আপনাকে বলতে দেওয়া হয়। তাহলে চলুন একটা এক্সাম্পল দেখি। Describe a gift you received that was special to you. What the gift was, who gave it to you, when you received it, and explain why it was special. Okay, তাহলে স্যাম্পল আনসার দেখি আমরা। One of the most special gifts I received was a wristwatch from my father on my eighteenth birthday. It was a silver colored fossil watch with a leather strap. He gave it to me during a small family celebration. It was special because it was my first adult gift and it reminded me of how proud my father was of me. I still wear it during special occasions. তারপর হচ্ছে এবার যদি আমরা আসি স্পিকিং পার্ট থ্রিতে, এখানে normally discussion, two way discussion normally. এখানে হচ্ছে আপনার চার থেকে পাঁচ মিনিট সময় থাকে। এখানে কি কি টপিক থাকে নর্মালি, এটা হচ্ছে ফলো আপ পার্ট, মানে আপনার পার্ট টু তে কিউ কার্ডে যে টপিক আসবে তার উপরে ভিত্তি করে এখানে কোশ্চেন করা হয়ে থাকে। তো সেগুলো কিসের উপরে হয়ে থাকে? Normally education, culture, technology, environment, travel and tourism, social media, communication, future plans, তারপরে হচ্ছে ফ্যামিলি অ্যান্ড সোসাইটি। এই যে জিনিসগুলো আছে নর্মালি এর উপরে ভিত্তি করে হয়ে থাকে। তাহলে এক্সাম্পল গিফটস, এটা হচ্ছে আপনার ধরেন পার্ট টু এর টপিক ছিল, related to part two example. Why do people give gifts?
মানুষ কেন গিফট দেয়? People give gifts to express their feelings like love, gratitude, respect. It's not also it's also a way to celebrate special occasions and strengthen relationships. How important is gift giving in your culture? In my culture, gift giving is very important during events like Eid, weddings or birthdays. It shows care and thoughtfulness. তো এখানে আমাদের হচ্ছে বোনাসের জন্য আপনাদেরকে কিছু ভোকাবুলারি দিয়ে দিলাম, যেমন হচ্ছে ট্রাভেলের জন্য আপনি অ্যাডভেঞ্চার, এক্সপ্লোর, ডেস্টিনেশন, ল্যান্ডস্কেপ ব্যবহার করতে পারেন। টেকনোলজির জন্য ডিভাইসেস, ইনোভেশন, ডিজিটাল, তারপর হচ্ছে কানেক্ট। এই টপিকের সাথে কিছু আপনার ইউজফুল ওয়ার্ডস আপনাদেরকে দিয়ে দিলাম। এডুকেশন, এর সাথে কারিকুলাম, অ্যাসাইনমেন্ট, ইনস্টিটিউশন, লার্নিং এগুলো connected. Health, fitness, nutrition, balance diet and stress, environment, pollution, global warming, recycling, green energy, এই ধরনের বিষয় আশয় আসে। ওকে, তাহলে চলুন এবার সেভেন ডেজ এর একটা প্ল্যান দেখি। ডে ওয়ান, আপনি হোম টাউন এবং ওয়ার্ক এই দুইটা টপিক কভার করেন। ডে টু তে food plus daily routine. Day থ্রিতে describe a person or gift. Day ফোরে describe a place or event. Day five education plus technology. Day six environment plus travel. Day seven mock test, all three parts with timer. তো এইভাবে আপনারা হচ্ছে আপনাদের পড়াটাকে গুছিয়ে নিতে পারেন। You can organize your study with this topics. Normally এই টপিকগুলো যদি পড়েন তাহলে আশা করা যায় অ্যাটলিস্ট এইটি পার্সেন্ট আপনার পরীক্ষায় টপিক কমন পড়বে। হান্ড্রেড পার্সেন্টের গ্যারান্টি তো কেউ আসলে দিতে পারবে না, কিন্তু অ্যাটলিস্ট এইটি পার্সেন্ট কমন পড়বে, এটা আমরা আশা করতে পারি। ততক্ষণ পর্যন্ত আপনারা যে জিনিসগুলো দেখলেন, জানলেন এবং বুঝলেন, আশা করি একটা ধারণা আপনারা পেয়েছেন। আমাদের যারা পেইড কোর্সের স্টুডেন্ট আছে তাদেরকেও আমরা এই জিনিসগুলো করে থাকি, একেবারে বাধ্যতামূলক। তো আপনাদের জন্য আমাদের রিকোয়েস্ট থাকবে এবং সাজেশন থাকবে যে এই টপিকগুলো অবশ্যই কভার করবে, কারণ এগুলো আপনাদের জন্য কমন টপিক এবং এখান থেকে প্রশ্ন আসবেই আসবে। আমাদের যারা ক্যান্ডিডেট আছেন, যারা পরীক্ষা দেন, তারা সবাই বলেন যে স্যার এই টপিকগুলোর ভিতর থেকে কমন পড়েছে, আপনি যে টপিকগুলো দিয়েছেন সেগুলো আমাদের জন্য অনেক ভালো ছিল। তো আশা করি আপনারাও পরীক্ষার পরে আমাদেরকে জানাবেন যে স্যার আপনি যেগুলো বলেছিলেন এগুলো থেকেই আসছে ইনশাল্লাহ। তাহলে আপনারাও এটা প্র্যাকটিস করতে পারেন। আর হচ্ছে এই প্র্যাকটিসগুলো কিভাবে করবেন, আপনারা আমাদের স্পিকিং মডিউলের যে প্লেলিস্ট আছে IELTS স্পিকিং এর, ওইখানে চলে যান, সবগুলো লেসন ভালো করে দেখুন। আমরা বিভিন্ন কোয়েশ্চেন, বিভিন্ন টপিক রিলেটেড কোয়েশ্চেন, বিভিন্ন টপিক যা যা আছে সবকিছু মিলিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। স্যাম্পল কোয়েশ্চেন, স্যাম্পল আনসার, কিভাবে আনসার দিব, আনসারের টিপস এন্ড ট্রিক্স কি, যা কিছু আছে সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সব ধরনের লেসন মেক করার চেষ্টা করছি। আপনারা সেগুলো যে একটু দেখেন, আপনি পারবেন, আপনাকে পারতেই হবে। আপনার লাইফে আরো অনেক ইম্পর্টেন্ট ইভেন্ট আছে, শুধুমাত্র এই IELTS এর প্রিপারেশন নিয়ে আপনি সারা বছর বসে থাকবেন, আরো অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, যত দ্রুত এটা শেষ করা যায়। আর দ্রুত শেষ করতে হলে সঠিক গাইডেন্সের প্রয়োজন, সঠিক আপনার দিক নির্দেশনার প্রয়োজন, যেগুলো আপনি পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। তারপরেও যদি আপনাদের কোনো কনফিউশন থাকে প্লিজ কমেন্ট, We are just one comment away from you. আপনাদের থেকে জাস্ট একটা কমেন্টের দূরত্বে আছি। আশা করি আপনাদের জন্য যা করা দরকার, any time we are ready, আমরা আছি ইনশাল্লাহ। আপনার IELTS preparation ভালো হোক, আপনার IELTS রেজাল্ট আপনি পান, আমাদের জন্য দোয়া করবেন। যদি এতটুকু হেল্প আপনাদের হয়ে থাকে তাহলে এই লেসনটি দয়া করে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।